হ্যালো এভরিওয়ান, ফেসবুকে ঢুকলেই আমাদের সবার সামনে একবার হলেও হ্যান্ডমেড চুড়ি আসবে। আমাকে অনেকেই বলেছে যে আপু আমাদের কাছে চুড়ির বেজ নেই, কুন্দন নেই, আমরা কীভাবে চুড়ি বানাতে পারি। তো আজকের ভিডিওটা তাদের জন্য। তো আজকে আমরা চুড়ির বেসটি বানাবো কাগজ দিয়ে। ভয় পেও না, এগুলো অত সহজে নষ্ট হবে না। পানিতে ভিজলে একটু প্রবলেম হতে পারে, বাট সঙ্গে সঙ্গে শুকিয়ে নিলে কোনো প্রবলেম হবে না। তো একটা ঝাড়ুর কাঠি দিয়ে আমরা কাগজটিকে রোল করে নিব এবং রোল করা কাগজটিকে পেন্সিল বা পেনের সাথে চ্যাপটা করে নিব। বেসিক্যালি আমরা চারকোনা, সার্কেল, মোটাবালা, সমানবালা চুড়ি দেখতে পেয়ে থাকি। আজকে আমরা এই সব ধরনের চুড়ি বানাবো কাগজ আর একটা গ্লাসের সাহায্যে। অবশ্যই হাতের মাপ এবং গ্লাসের মাপ সমান হতে হবে, সেটা দেখেই তোমরা গ্লাস চুজ করবে। চ্যাপটা করে রাখা পেপার স্টিকটি আমরা গ্লাসের চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সুন্দর একটা সার্কেল আকারে চুড়ি বানিয়ে নিব। হয়ে গেল আমাদের গোলাকার চুড়ি। এভাবে বেশ কয়েকটা বানিয়ে নিব। দেন একটার সঙ্গে আরেকটা আঠা দিয়ে লাগিয়ে আমরা সমান বালা বানিয়ে নিব। তোমরা এখানে যে কোনো ধরনের আঠা ইউজ করতে পারো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সমান বালা। এখন সমান বালার সাহায্যে আমরা মোটা বালা বানাবো। তো সমান বালার জয়েন্টের মাঝখানে ঠিক আঠা লাগিয়ে আমরা উপরে আরেকটা পেপার স্টিক একবার জাস্ট ঘুরিয়ে নিব। এবার তৈরি হয়ে গেল আমাদের মোটা বালা। এই যে সার্কেল, মোটা বালা এবং সমান বালা। এবার আমরা চার কোনা একটা চুড়ি বানিয়ে নিব। এটার শেপ আনার জন্য তো আর এখানে গ্লাস ব্যবহার করা যাবে না, তাই আমি এখানে একটা ফর্ম শিটকে চার কোনা আকারে কেটে নিয়েছি। অবশ্যই একটা গোল চুড়ি বসিয়ে দাগ করে নিবে। তোমরা এখানে কার্ডবোর্ডও ইউজ করতে পারো। জাস্ট চার কোনা শেপ আনার জন্য এটা করতেছি। গোল চুড়িও কিন্তু চার কোনা বানানো যায়। এভাবে আমরা চার কোনা চুড়িটিও বানিয়ে নিব প্রপারলি। এখন এই কাগজের বেসগুলো দিয়ে আমরা চুড়ি বানাবো হাতে পরার জন্য। এই জন্য পছন্দের ফেব্রিক কিংবা সুতো দিয়ে আমরা চুড়িগুলো পেঁচিয়ে নিব। আমি আর পেঁচানোটা দেখালাম না, কারণ ভিডিওর লেন্থ অনেক লম্বা হয়ে যাচ্ছে। দেন এই চুড়িগুলোতে তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারো। আমার হাতের কাছে কুন্দন ছিল না, তাই আমি কালার দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা আর করার পর ভালো লাগতেছিল না, বাদ দাও। এবার চারকোনাতে আমরা সুন্দর করে এই সুতোগুলো জিগজ্যাগ আকারে পেঁচিয়ে নিব এবং মাঝখানে ফাঁকা স্থানগুলোতে আমরা স্টোন বসিয়ে নিব। এখন স্টোন কই পাবো? আমাদের অনেকেরই পুরোনো কামিজ আছে যেখানে এরকম সুন্দর সুন্দর স্টোন থাকে, তোমরা সেখান থেকে খুলে নিবা। আমিও সেখান থেকেই খুলে নিয়েছি। হি হি। এতক্ষণ ধরে যে কী কথা বলবো আমি সেটাই খুঁজে পাচ্ছি না। আচ্ছা, তোমরা বলে ফেলো তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছো। তোমরা এখানে মিরর লাগাতে পারো, আবার সুই সুতো দিয়েও কাজ করতে পারো, যেভাবে জামাই করে ওটাও বেশ সুন্দর লাগে। আর কি বলবো কিচ্ছু খুঁজে পাচ্ছি না। আচ্ছা, তোমরা যারা যারা আমার ভিডিওর এই পর্যন্ত এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক দিবা, কমেন্টও করবা এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবা, যেন এই সুন্দর আইডিয়াটা সবার কাছে চলে যেতে পারে। আর আমি ভয়েস দিতে বসলেই কাকের আওয়াজ, বিল্লুর আওয়াজ, হ্যানের আওয়াজ, ত্যানের আওয়াজ, সব আওয়াজ একসঙ্গে শুরু হবে। এগুলো সব বাদ, তোমরা এখন বলে ফেলো যে আমার এত কষ্ট করে বানানো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর আইডিয়াটা যদি তোমাদের ভালো লাগে তো আবার বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.